আল্লাহ তুমি দেখো, তুমি বিচার করো আল্লাহ। এই আমি মাপ চাই তোর কাছে, আমার এই চুলটা কাটিস না, মাপ চাই, মাপ চাই। নেরা যেতে ওরাই যাচ্ছ, আমার সব খাইয়া দিবেন নেরা,
উনি যখন মারা যাবে এখানে ওনাকে দাফন করা হবে, এই জন্য উনি আগে থেকে এই জায়গাটা রেখেছে। ইনি দীর্ঘ 34 বছর যাবৎ এই ঘরে বসবাস করেন।
সব খাইয়া দিবেন নেরা, রাখবেন না। সব যদি কই তে আমার ক্ষতি হইব। আসলে শাহজালাল গেছিলাম, শাহজালাল শাহপরান, এই তারা অর্ডারে আমি চুল রাখি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন ময়মনসিংহে চলে আসি। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছিলেন কিছু মানবিক লোক আছে, এখন সেই মানুষটা অমানবিক কাজ করেছে। একজন বৃদ্ধ দীর্ঘ 36 বছর যাবৎ তার মাথায় চুল রেখেছিল, জট হয়েছে, কিন্তু সেই মানবিক লোক আজকে অমানবিক কাজ করে নেট দুনিয়া সোশ্যাল মিডিয়ায় প্রায় আলোচনা সৃষ্টি করেছে। আমরা এখন ময়মনসিংহে চলে আসলাম। আচ্ছা, সেই চাচা এখন কোথায় আছে? এই ঘরে কত বছর থাকে উনি এখানে? মানে এই ঘরে তিনি বিগত 34 বছর যাবৎ থাকে। চলেন আমরা সেই চাচাকে একটু দেখাইতে চাই। আসেন আপনারা একটু আসেন, আসেন আপনারাও আসেন। তার গোলার হচ্ছে গিয়া চাচার কথা অনুযায়ী, মানে চাচা যদি বলে আয় আয়, এখান থেকে সমস্ত কবুতর কিন্তু এখানে চলে আসে। চাচা তো এখানে বসে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো ভালো আছেন?
34 বছর যাবৎ এই চাচা এখানে থাকে। মানে আমি যতটুকু এখানে দেখে বুঝতে পারছি একটি কবরস্থানের মতো একটি মাপ রেখেছেন নাকি? নাকি চাচা? মানে আপনি যখন মারা যাবেন এখানে আপনাকে দাফন করবে, তারা দেখাই দিছে, সেই মালিক উপরআল্লাহ, উপরআল্লাহ দেখাই দিছে উনি যখন মারা যাবে।
হ্যাঁ, তারা দেখাই দিছে মালিকে।
এই জন্য দেখেন তিনি মরে যাওয়ার আগে সেই ঘরে 36 বছর, অর্থাৎ উনি যখন মারা যাবে এই ঘরে তাকে দাফন করা হবে। তার মানে এইটা একটা পর্যায়ে মাজার হয়ে যাবে। চলেন চাচা আমরা একটু কথা বলি আপনার সাথে। চাচা ছোট করে বলবেন আসলে সেদিন কি হয়েছিল?
হ্যাঁ,
সেদিন আপনার জট কেটে দিয়েছে, এই যে দেখি একটু একটু দেখান, এই যে দেখতে পাচ্ছেন ওনার এখানে বিশাল বড় একটা জট ছিল বিগত 34 বছর।
কমারের নিচে হচ্ছেন, কমরের নিচে হচ্ছে জ্বর, দাঁড়িয়ে দাঁড়িয়ে না হচ্ছেন, এখন দাঁড়িয়ে ঢুকাচ্ছে।
মানে এই কম দাড়িও কাটছে।
হ্যাঁ,
একজন মুসলমানের দাড়ি আঘাত করা, তা আপনার দাড়ি আরো লম্বা ছিল, এখানে পড়তো।
এন হতো জ্বর, জ্বর আছে
তো ওর এই দুঃসাহস কে দিয়েছে? ওর দাড়িকে হাত দিছে, মানে দাড়ি কেচি দিয়া কাটলো।
করছে। এখন আমি সকালবেলা এই এন সন্ধ্যাবেলা লোক আইছে দুইজন, আর কইতে তুমি একটু যাইবা, আমরা একটা রুগী দাঁড়িয়ে দিবা।
আচ্ছা আচ্ছা
আমি যে রুগী দাঁড়তাম না, এখন হগলে বাজারতে আইছি, আমার বাচ্চা ধরা নেই লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাদে কইছি যে পরের দিন দাঁড়বাম, বাদে পরের দিন কইছি যে দুয়ার পরে রুগী দাঁড়ানো লাগবো, যাওয়ান লাগে। এই লাল মা জলিল মেম্বার আছেন না, জলিল মেম্বারের এই নাতিন রে দাঁড়ান লাগে। এখন হেন গেলাম, হেন যাইয়াম। বাদে এই মুহূর্তে গিয়ে একটা দোকানও বইছি, এই সারা কইতে দাদা একটা সুরত খাবাই, এই বইছি সুরতটা খাই হারছি, এমনি তারা হামলা দিচ্ছে। আল্লাহ তুমি দেখো, তুমি বিচার করো আল্লাহ। এই আমি মাপ চাই তোর কাছে, আমার এই চুলটা কাটিস না, মাপ চাই, মাপ চাই।
মানে এরকম আল্লাহ আল্লাহ বলেও শেষ রক্ষা হলো না তাদের কাছ থেকে।
মাপ চাই।
মানে আল্লাহ আল্লাহ বেশ কয়েকবার বলেছিল, চিন্তা করেন, আল্লাহ আল্লাহ বলেও শেষ কথা হয়েছিল, শেষবারের মতো তাদের কাছ থেকে রক্ষা পেল না। তো তারা আপনার একবারে চুল এবং হচ্ছে দাড়ি ব্যাগে ভরে নিয়েছে,
চুল ব্যাগও বেরেন গা। হ্যাঁ, ওই যে এই একটা কাপড় উনছে গা,
একটা কাপড়ে নিয়ে গেছে। কি কি নিছে? টাকাও নিছে। কত টাকা?
50।
50,000 টাকা নিয়ে গেছে।
হ্যাঁ, এই 45টা হলো 1000 টিকা, আর 10টা হলো 500 টিকা। অন কত হয়েছে?
10টা হলো 500 টাকা।
হুম।